Hello viewers, welcome to all Bangla tricks. Viewers, এখন আমি আপনাদের সাথে স্মার্টফোনের একটি গুরুত্বপূর্ণ সেটিং নিয়ে কথা বলবো। এই সেটিংসটা মূলত একটি হিডেন সেটিং বা সিক্রেট সেটিং, যেটা আমরা সচরাচর জানি না। আপনার হাতে যে মোবাইলটি আছে সেটা কিন্তু সাধারণ কোনো মোবাইল নয়, এটা একটা স্মার্টফোন। এটার এমন কিছু সেটিংস আছে যেগুলো আমাদের খুবই প্রয়োজন। তাছাড়া এখানে যতগুলো অপশন দেওয়া আছে সবগুলোই কিন্তু খুবই প্রয়োজনীয়, কিন্তু এগুলোর ব্যবহার আমরা না জানার কারণে সেগুলো থেকে আমরা বঞ্চিত হচ্ছি। তেমনই একটা সেটিংস হচ্ছে এই যে অ্যারোপ্লেন airplane mode, এটা তেমনই একটি সেটিংস যেটার আমরা সাধারণত হয়তো যারা জানি তারা জানি যে এটা অন করে দিলে কল অফ হয়ে যাবে, কল আসবে না, কিন্তু না, এটার শুধু এই কাজ না, এটার আরও অনেক কাজ আছে যেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। ভিউয়ার্স, এই যে airplane mode, এটা মূলত একটা মাল্টি ফাংশনিং একটা অপশন যেটার অনেক কাজ। সাপোজ আমি যদি এটা অন করে দেই তাহলে কি ঘটবে সেটা আমি দেখুন আপনাদের বলে দিচ্ছি। যদি কখনো আপনার মোবাইলের কলগুলো বন্ধ রাখার প্রয়োজন হয় বা আপনি কারো প্রতি বিরক্ত বা যে কোনো কারণে চান যে মোবাইলে কোনো কল মেসেজ আসবে না, তাহলে এটা অন করে দিবেন। আর হচ্ছে সেই সাথে আপনি যদি চান যে আপনার কল মেসেজ অফ থাকবে কিন্তু আপনি এটা দ্বারা নেটওয়ার্ক নেট ইউজ করবেন, অর্থাৎ ইন্টারনেট ইউজ করতে পারবেন, যেমন ওয়াইফাইয়ের দ্বারা নেট ইউজ করতে পারবেন। আমি এটা অন করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে লেখা আছে যদি আপনি এটা অন করে দেন কলিং, মেসেজিং এবং নেটওয়ার্ক এগুলো বন্ধ হয়ে যাবে, আর ওয়াইফাই এবং ব্লুটুথও বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনি এটা অফ করে দেওয়ার পরেও আপনি ওয়াইফাই চালু করতে পারবেন। সাপোজ এই যে আমি যদি এটা অন করে দিই, সব কল এবং মেসেজগুলো বন্ধ হয়ে যাবে। বাট আপনি যদি এখন ওয়াইফাই ইউজ করতে চান তাহলে এই যে ওয়াইফাইটা অন করে দিলেই কিন্তু আপনি ওয়াইফাই ইউজ করতে পারবেন। তার মানে হচ্ছে আপনি কল মেসেজ এইসব বন্ধ রেখে শুধুমাত্র ওয়াইফাই ইউজ করার জন্য এটা আপনি চালু করতে পারবেন। তাছাড়া যে সকল জায়গায় আপনি চান যে মোবাইলে কল মেসেজ আসবে না, তখন কিন্তু আপনি এরোপ্লেন মোডটা অন করে রাখতে পারেন, মোবাইল সাইলেন্ট বা বন্ধ না করে এটাও করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো ট্রিক। আশা করি ট্রিকটি আপনাদের ভালো লাগবে। এরকম আরও প্রয়োজনীয় ট্রিক পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।